স্বাগতম Binary Trading ফুল কোর্সের প্রথম পর্বে। আজকে আমরা জানবো Binary Trading আসলে কি, কিভাবে এটা কাজ করে এবং কেন এত আলোচনা হচ্ছে এই পদ্ধতি নিয়ে। তাহলে চলুন শুরু করা যাক। আমরা অনেকেই Binary Trading করি কিংবা Binary Trading করার জন্য আগ্রহী, কিন্তু আমরা এটাই জানি না যে Binary Trading মানে কি। Binary Trading মানে হচ্ছে দুইটি অপশন। Binary Trading হচ্ছে এমন একটি ট্রেডিং পদ্ধতি যেখানে আপনি পূর্বাভাস দিবেন কোনো নির্দিষ্ট অ্যাসেটের দাম, যেমন ইউরো, ইউএসডি, গোল্ড, বিটকয়েন, একটি নির্দিষ্ট সময় পরে উপরে যাবে নাকি নিচে যাবে। যদি আপনার ভবিষ্যৎ সঠিক বলতে পারেন, সঠিকভাবে বলতে পারেন, তাহলে আপনি নির্দিষ্ট পরিমাণ লাভ করবেন। আর যদি ভুল বলেন তাহলে পুরো ইনভেস্ট করা অর্থ হারাবেন। এটা অনেকটা হ্যাঁ অথবা না, উইন অর লস এর মতো। তাই একে বলা হয় Binary Trading. একটি উদাহরণ দেই, ধরুন আপনি ইউরো ইউএসডি কারেন্সি পেয়ারে $5 দিয়ে ট্রেড করলেন এবং পূর্বাভাস দিলেন যে 1 মিনিট পর দাম উপরে যাবে। যদি সত্যি দাম উপরে যায়, আপনি পেয়ে যাবেন 85% বা 90% লাভ, অর্থাৎ প্রায় $4.25 প্রফিট। মোট পাবেন $9.25। কিন্তু যদি আপনার ভবিষ্যৎবাণী ভুল হয় তাহলে আপনার $5ই হারাবেন। Binary Trading কিভাবে কাজ করে? আমাদের অনেকেরই প্রশ্ন থাকে যে Binary Trading কিভাবে কাজ করে। ধরুন আপনি একটি নির্দিষ্ট অ্যাসেট নির্বাচন করলেন, হ্যাঁ, এবং ট্রেডের পরিমাণ নির্ধারণ করলেন, যেমন $1, $5, $10। সময় ঠিক করলেন, যেমন 30 সেকেন্ড, 1 মিনিট, 5 মিনিট কিংবা 15 মিনিট কিংবা এর চেয়ে বেশি। ভবিষ্যৎ বললেন দাম উপরে যাবে নাকি নিচে যাবে। নির্দিষ্ট সময় শেষে আপনার ট্রেড বন্ধ হবে এবং দেখা যাবে যে আপনি প্রফিট করেছেন নাকি লস করেছেন। এটাই হলো Binary Trading. Binary Trading কি জুয়া? অনেকেই মনে করে এটা জুয়া, কিন্তু বাস্তবে যদি আপনি সঠিকভাবে মার্কেট অ্যানালাইসিস করে ট্রেড করেন তাহলে দেখবেন এটা অনেকটা স্পোর্টস বেটিংয়ের মতো নয়, এটা হচ্ছে একটি কৌশল ভিত্তিক ট্রেডিং। যারা না বুঝে ট্রেড করে তাদের জন্য এটা জুয়া বটে, কিন্তু যারা প্রপার ট্রেনিং নিয়ে তাদের জন্য ট্রেনিং নিয়ে কাজ করে তাদের জন্য এটা প্রফিটেবল। এবং এখন আলোচনা করব Binary Trading বনাম ফরেক্স ট্রেডিং। আমরা অনেকেই Binary Trading এবং ফরেক্স ট্রেডিংয়ের পার্থক্য জানতে চাই। এখানে বাইনারি ট্রেডিংয়ে দেখা যায় আপনার নির্দিষ্ট সময় থাকে, কিন্তু ফরেক্স ট্রেডিংয়ে নির্দিষ্ট কোনো সময় থাকে না। এখানে প্রফিটের নির্দিষ্ট একটা পার্সেন্টেজ থাকে, কিন্তু ফরেক্স ট্রেডিংয়ে কোনো নির্দিষ্ট পার্সেন্টেজ থাকে না, মানে আনলিমিটেড। এখানে লস, পুরো ইনভেস্ট হারানো, যে পুরো আপনি ইনভেস্ট করছেন সেটা লস করার ঝুঁকি থাকে, কিন্তু ফরেক্স ট্রেডিংয়ে লস কম বেশি হতে পারে। Binary Trading সহজ কি আর ফরেক্স ট্রেডিং তুলনামূলক অনেকটা কঠিন। তো এই ছিল বাইনারি ট্রেডিংয়ের প্রাথমিক ধারণা। এটি একটি হাই রিস্ক এবং হাই রিওয়ার্ড পদ্ধতি। আপনি যদি শিখে ট্রেড করেন তাহলে এটি হতে পারে আপনার ইনকামের উৎস, তবে ভুল করে পুরো ইনভেস্ট হারানোর সম্ভাবনা আছে। আগামী পর্বে জানবো বাইনারি ট্রেডিংয়ের ইতিহাস এবং কোন কোন দেশে Binary Trading নিষিদ্ধ। আজকের ভিডিও এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।